আমার এই শখের বাড়িটা করতে কত টাকা খরচ হয়েছে আর এই বুদ্ধি হঠাৎ করে কেন আমার মাথায় এসেছে। এইরকম একটা নিচু জায়গাতে কত সুন্দর মতো বাড়ি করার প্ল্যান করেছি, যার জন্য আমার অনেক টাকা খরচ হয়েছে। সেই সব খরচগুলো আপনাদেরকে আজকে পার্ট টু পার্ট দিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাসাতে যাওয়ার আগে 50,000 টাকার মতো নিয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম এখান থেকে হয়তো বা 20,000 টাকা বা 30,000 টাকাতে একটা বাড়ি হয়ে যাবে। প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনাদের ফুল ডিটেলস আজকে বলে দিব। বাড়ির পাশে একটা নিচু জায়গাতে এইরকম ঘাস লাগানো ছিল, সেখান থেকে ঘাস উঠিয়ে মাটি পরিষ্কার করে ভাবছিলাম একটা অন্যরকম বাড়ি করব। তারপরে মাথায় আসলো যদি বাঁশ দিয়ে বাড়ি করি তাহলে বাঁশের বাড়ি কেমন হবে। তাই বগুড়া থেকে মানুষ নিয়ে এসেছিলাম, 25,000 টাকা দিয়ে শুধু আমার একটা ঘর করেছি। তাদেরকে আমি একটা কথাই বলেছিলাম, ঈদের আগে আমার ঘরটা চাই। দিন রাত পরিশ্রম করে মাত্র এক সপ্তাহের মধ্যে আমার ঘরটা তারা তৈরি করে দিয়েছে। এখানে যে বাঁশগুলো ব্যবহার করা হয়েছে, কিছু বাঁশ ঝাড়ের বাঁশ আমাদের ছিল, আর বাদবাকি অনেকগুলো বাঁশ কেনা লেগেছে। এক কথা বলতে গেলে যে মজুরিটা আমি দিয়েছি সেখানে শুধু তাদের গায়ের যে কষ্টটা সেটাই, আলাদা করে বাঁশ তার সবকিছু আমাদের দিতে হয়েছে। আর এই মানুষগুলো যে 7 দিন ছিল তাদের খাওয়া খরচ সবকিছু আমাদের। এ বাদেই তারা 25,000 টাকা নিয়েছে শুধু এই ঘরটা তৈরি করতে। এইদিকে আমি যে চালটা করেছিলাম, এই চালের জন্য আলাদা মিস্ত্রি লেগেছিল। চালটা তৈরি করতে মোট 6 থেকে 7 হাজার টাকা লেগেছে আমার। শুধু এটা মজুরির কথা বলছি, তা বাদে তো বাঁশের কথা বললামই, কিছু কিনেছিলাম, কিছু আমরা নিয়েছি। এখন বলি জায়গাটা ঠিক করার ব্যাপারে। মাটি কাটা হয়েছিল অনেক, জায়গাটা অনেক বেশি নিচু হলেও একটু আঁকা বাঁকা ছিল, যার কারণে আমাদের সুন্দর মতো মাটি দিয়ে ফিল আপ করতে হয়েছে। চাল প্রথম যেদিন তোলা হয় সেই দিনে আল্লাহর রহমতে আমাদের ঘরে বৃষ্টি নেমেছিল। কি যে সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আর মাটি কাটার কথা কি বলবো, সেখানে তো আমাদের অলমোস্ট 20,000 প্লাস চলে গিয়েছে। আপনারা যারা বলছেন আরো উঁচু করলে ভালো হতো, উঁচু করিনি, কারণ আরো অনেক কাজ আমাদের বাকি আছে। আমার নিচু জায়গাতে আমি সিঁড়ি দিয়ে নামতে পারবো, যার কারণে এখানে করা। এরপরে যখন 7 দিনের আগের দিন আমরা গিয়েছিলাম, তখন দেখলাম আমাদের সম্পূর্ণ ঘরের দেয়াল একেবারে তৈরি, শুধু এইগুলো ডেলিভারি করে আমাদের ঘরটা সেট করে দিয়ে যাবে। পাশে যে ঘরটা আটকানোর জন্য আমাদের খুঁটির প্রয়োজন, তাই সিমেন্টের খুঁটি লাগিয়েছিল। এইগুলো চারিদিকে দিয়ে একেবারে মজবুত শক্ত করতে হবে, কারণ আমাদের যে চালটা আছে এটা অনেক মজবুত, যাতে পানি না পড়ে সেই ব্যবস্থাই করা হয়েছে। আর এই সিঁড়িটা আমার শ্বশুর আধা তৈরি করতে দেখছিল যে ইটের ভালো লাগে নাকি বাঁশের, পরে অবশ্য আমি বাঁশেরই করে নিয়েছি। আর বাড়িটা কেমন হবে ফুল ডিজাইনটা আমার আর পলাশেরই মাথায় ছিল, আর আমরা সেভাবে আসলে চাচ্ছিলাম। আমরা ভেবেছিলাম ইট হয়তো বা কম লাগবে, কিন্তু লাগতে লাগতে 1000 ইটই লেগে গেছে। তার অবদান সব থেকে বেশি সেটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি। তারা এই সুন্দর জায়গাটা আমাকে নিজের মতো করে কিছু একটা করতে দিয়েছে, আর সাথে এত বেশি হেল্প করেছে এটা হয়তো বা বলে বোঝাতে পারবো না। অনেকে বলছে যে বেড়া বা বাড়ির রং করলে বেশি ভালো হতো, তবে আমি চাচ্ছিলাম যেটা একেবারে অরিজিনাল বাঁশের কালার সেই কালারটাই থাকুক, পরে যদি কখনো মনে হয় তাহলে সেটা করব। জাস্ট আমি শুধু সিলিংটাই কালার করেছিলাম যেন ঘরের মধ্যে ঢুকলে পারে একটা কালারফুল লাগে। এই দিন ছিল লাস্ট দিন, যেই দিনে আমাদের ঘরটাকে রেডি করে তারপর ওনারা চলে গিয়েছে নিজের বাড়িতে। এই কালারফুল সিলিং দেখে অনেকেই বলছেন পুরো বাড়িটা এরকম কালার করলে ভালো লাগবে। ইনশাল্লাহ নেক্সট টাইম আমার বাড়িটা অন্যরকম ভাবে সাজাবো, কালার করব। এই দিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল ছিল, যেটা আসলে বলে বোঝানোর মতো না।
ও
নিজের চোখের সামনে নিজের ঘর উঠছিল, শখের ঘর, সেটা দেখছিলাম আর ভেবেছিলাম টুকটাক কাজ করতে অল্প টাকাতে হয়ে যাবে, তবে আস্তে আস্তে ধাপে ধাপে টাকার পরিমাণ বাড়ছে, জিনিসের পরিমাণও বাড়ছে।
না আর
যেখানে আমাদের নিজেদের বাঁশ দিয়ে হয়ে যাওয়ার কথা ছিল, সেখানে আমাদের আরো অনেক বাঁশ কিনতে হয়েছে। তারপরে আবার অন্যান্য মিস্ত্রি মজুরি দিতে দিতে আমাদের অনেক টাকা চলে গেছে। মাটি কাটার মানুষ লাগা শেষ করে দিলেও পরের দিন মনে হয় আর একদিন লাগলে তারপর শেষ হবে।
এ
কেবল ঈদের 2 দিন আগে আমরা আমাদের মাটি কাটার মানুষের কাজ শেষ করেছি। দেখতে গেলে টুকিটাকি যে খরচগুলো সেগুলো আসলে ধরাই হয়নি, 2000, 3000, 4000 এমনি চলে গেছে।
এ
এদিকে আবার মাটির নিচ দিয়ে পানির লাইন নিয়ে এসে এইরকম একটা কল বসানো হয়েছে, এখানেও অনেক টাকাই খরচ করতে হয়েছে, পাইপ, কল, অনেক কিছু মিস্ত্রি খরচ।
ছে এ
এরপরে আমাদের বাড়ির ভেতরে আমি একেবারে পাকা করতে চেয়েছিলাম, যাতে বৃষ্টি হলে নেমে চলে যায় পানি, ঘরের মধ্যেও যেন মাটি না থেকে কোনো পোকামাকড় না ওঠে, তাই পুরোটা ইট বিছিয়ে আসলে আমি সিমেন্ট দিয়ে সবকিছু ভরাট করে দিয়েছি।
ছি
মিস্ত্রি বলেছিল 2 বস্তায় সিমেন্ট হলেই হয়ে যাবে, সেখানে লেগেছে আমার 4 বস্তা প্লাস। মানে যেটা আমরা বাজেট করছি তার তুলনায় দেখা যাচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটাও বেশি লেগে যাচ্ছে।
তার
তারপরে সামনের রাস্তাটা সুন্দর মতো ইট বিছিয়েছিলাম, আর এখানে সব থেকে কম খরচ হয়েছে।
আ
আমার শ্বশুর নিজের হাতে সিঁড়িটা তৈরি করেছে। আর এই ফুটেজটা ছিল চাঁদ রাতের আগের রাত, সেই রাতে আমরা রাত 3টা পর্যন্ত সবাই বাইরে কাজ নিয়ে, মিস্ত্রি এই মামাটা এত কষ্ট করেছে, ওই রাতে কাজ কমপ্লিট করে তারপরে উনি বাসায় গেছে।
মি
ওনার খরচ বেশি লাগেনি, ওনার খরচ মোটামুটি 1500 লেগেছিল, শুধু সিমেন্ট বালুর খরচই অনেক বেশি ছিল।
ছে তে
দেখতে গেলে পাকা করতে গিয়ে আমার এখানে 15,000 প্লাস টাকা খরচ হয়েছে। আপনাদের ভিডিওর লাস্টে সব টোটাল কস্টিং আমি হিসাব করে একটা কস্টিং বলে দিব।
অনেক
অনেকে বলছেন আপু আমিও এরকম একটা শখের বাড়ি করতে চাই, কত টাকা খরচ হয়েছে, কত টাকা তুমি ব্যবহার করছো। এরপরে বলি লাইটিং এর কথা। ঈদের তৃতীয় দিন পর্যন্ত আমি লাইটিং রেখেছিলাম 3000 টাকার। পরবর্তীতে আমি নিজে লাইটিং কিনে একেবারে পার্মানেন্ট লাইটিং করে রাখবো আমার বাড়িতে, সেখানে সবকিছু মিলিয়ে 3000 টাকা চলে গিয়েছে।
তে
বাদ বাকি আনুষঙ্গিক খরচের কথা তো বাদই দিলাম। আব্বু যে কষ্ট করেছে সেই কষ্টের তো আসলে কোনোভাবেই আসলে ঋণ শোধ করা যাবে না। আমার এই শখের সুন্দর বাড়িটা তৈরি করতে আমার শ্বশুর শাশুড়ি আর আমার বর সব থেকে বেশি অবদান রাখে। পরদিন সকালবেলা মানে চাঁদ রাতের দিন এখানে পেন্টিং এর কাজ চলছিল। আর সব থেকে কষ্টকর কাজ হচ্ছে পিঙ্কি, সে তো একেবারে দিনরাত পরিশ্রম করে এখানে আমার সুন্দর মতো পেন্ট করে দিয়েছে। সেই খরচ তো আমি তার কাছে বাকি রেখেছি, মানে বাকির ভাগে ফাঁকি। বলেছি তোমার হিসাব সেটা রাজশাহীতে গিয়েই আমি শোধ করবো, আপাতত বাকি খাতায় রেখে দাও। আর আব্বু যেহেতু অনেক বেশি কষ্ট করেছে, আব্বু সারপ্রাইজও ইনশাল্লাহ খুব সুন দিয়ে দিব।
আর
আমার এই শখের বাড়িতে শখের জিনিসপত্র রেডি করতে সবাই অনেক বেশি কষ্ট করেছে। রাজশাহী থেকে সাদ ভাইয়ারা এসেছিল, ফয়সাল এসেছিল, তারাও অনেক বেশি কষ্ট করেছে। সাথে নীরব তো আমার পুরো বাড়ির যে গাছ সেগুলো টবে লাগিয়েছে। কম বেশি আমরা সবাই পরিশ্রম করেছি শুধু ঈদের দিনে যেন আমরা সুন্দর একটা বাড়ি পাই। এই টুকিটাকি জিনিসপত্র কিনতে গিয়ে প্রায় 4000 টাকা চলে গিয়েছে। ফুলের টবের কথা তো বলতে ভুলেই গিয়েছি, ফুলের টব, ফুল এগুলো দিয়ে 3000 টাকা। আর এই যে টিয়া পাখির কথা অনেকে জিজ্ঞাসা করছেন, এইগুলো আমি নিয়েছিলাম 30 টাকা করে। গ্রামে একটা চাচা বিক্রি করছিল, তার থেকে আসলে কিনে নিয়েছিলাম 5-6টা টিয়া পাখি। তা বাদে রান্নাবাড়ি করার জন্য যত কিছু কিনেছি এইগুলো তো আসলে হিসাবের খাতাতেই ধরা হয়নি। যে রংগুলো কিনেছিলাম সেইগুলো আসলে লেখা হয়নি। দেখতে গেলে এত টাকা খরচ হয়ে গিয়েছে, যেটা যখন আমরা হিসাবে এসে ভেবেছি তখন ভাবতেছি এত টাকা আমরা একটা বাড়ির পেছনে খরচ করেছি। তবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই বেশি সুন্দর হয়েছে আমার বাড়ি, আমার শখের বাড়ি। যা চেয়েছিলাম তার থেকে হাজার গুণ আরো বেশি সুন্দর হয়েছে। তবে এখনো আরো অনেক কাজ বাকি আছে যেগুলো আমি সামনে মাসে গিয়ে কমপ্লিট করব। আমার ইচ্ছা আছে বাড়িতে অন্যরকম আরো অনেক জিনিসপত্র হবে, দেখতে যেন পুরো বাড়িটাই ভরা হয়ে থাকে। চাঁদ রাতের দিন আমরা ভিডিও কমপ্লিট করে তারপর রাত্রেবেলায় ফুলঝুরি পটকা ঝরাচ্ছিলাম। এরপরে ঈদের দিন সকালবেলায় ঘর টর সব গুছিয়ে রান্নাবাড়ি সেখানেই করেছি। সর্বমোট আমার বাড়ির জন্য খরচ হয়েছে প্রায় 1,20,000 প্লাস। আনুষঙ্গিক টুকিটাকি খরচগুলো একেবারে হাতে বাইরে। মাটি কাটা, মজুরি, মিস্ত্রি খরচ সবকিছু রং টং দিয়ে 1,20,000 টাকা খরচ পড়ে গেছে। তাহলে ভাবেন আমি নিয়ে গিয়েছিলাম 50-60 হাজার টাকার মতো, আর সেখানে গিয়ে আরো বেশি লেগেছে। আপনারা যারা এই ছোট্ট কুড়ে ঘরের মতো আইডিয়া নিয়ে করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ফুল ভিডিওটা আসলে মেক করা। অনেকেই শুধু কমেন্ট করছেন আপু কত টাকা খরচ করেছো, কত টাকা, তাই আমি শুনতে শুনতে জাস্ট একটা ফুল ডিটেলস ভিডিও বানিয়ে ফেললাম। এখন আপনারা যারা করতে চান তাদের জন্য খুবই ইজি হয়ে যাবে, চাইলে আরো কিছু কমাইতে পারেন, বাড়াইতে পারেন। আপনাদের যদি সলিড জায়গাটা থাকে তাহলে 20,000 টাকা যে মাটি কাটার খরচ করেছি সেটা আর লাগবে না। আমরা কিছু জিনিস যেহেতু আমাদের এক্সট্রা অনেক কিছু লেগেছে তাই হয়তো বা বেশি টাকা খরচ হয়ে যেতে পারে। তা বাদে টুকিটাকি খাওয়া দাওয়া খরচ তো একেবারেই ধরা হয়নি। আর আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমার বাড়ির ভিডিও নিয়ে আজকে লাস্ট ভিডিও, কারণ কাল থেকে শুরু হবে আমার বিয়ের ভিডিও, মানে বিয়ের প্রোগ্রামের ভিডিও। আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। এখন থেকে আমার বিয়ের ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।